ওই পানির ভিতরে রোগ আরোগ্যতা রেখেছেন কে? পানিটা একটা আরোগ্যতা। জাআলনা বিল মা'i কুল্লা শাইইন হাইয়া, আল্লাহ বলেছেন পানি দিয়ে আমি সবগুলোকে জীবন দান করি। সুবহানাল্লাহ। এই জন্য পানি একটা ঔষধ। পানি কি? এরপরে যদি কোরআন তেলাওয়াত মিশান, এটা সবচেয়ে দ্রুত কাজ করে। সুবহানাল্লাহ কইলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় পানি খেতেন, ঠান্ডা পানি। কি পানি? টিউবওয়েলের পানি খাবেন, এটা ঠান্ডা পানি, বোতলের পানি না। নিচের থেকে শীতকালে গরম, গরমকালে ঠান্ডা, এটা হলো আসল পানি। মা উনবারেন, নিচ থেকে কুয়ের পানিও এরকম থাকে, গরমকালে ঠান্ডা, ঠান্ডাকালে একটু গরম। এটা করে দেন কে? এটা দাঁত ধরে না। দেখবেন বাহিরের ঠান্ডা পানি খেলে কি ধরে? গতকাল পর্যন্ত আমার গলা ভাঙা ছিল, ভাঙা ছিল, আপনারা বুঝবেন না, আমি বুঝতাম। ঢোক গিললে কষ্ট হতো আমার। আমি গত সপ্তাহে একবার এক ফ্রিজের পানি খেয়ে ফেলেছি। মাহফিল থেকে নেমেই একদম ফ্রিজের পানি দিয়েছে, ঢকঢক করে খেয়ে ফেলছি। খাওয়ার পরে গলার এই টনসিলগুলো ফুলে গেছে। তো ওষুধ কম খাবেন। আল্লাহ ভিতরে মানুষের সবার একটা অটো জেনারেটিং সিস্টেম রেখেছেন, আপনি একটু অপেক্ষা করলে সেটা অ্যাক্টিভেট হয়ে ওঠে। কিন্তু আমরা যখন বেশি ওষুধ খাই অন্য অসুখ শুরু হয়, ঠিক না বেটি? যে কোনো পেইন কিলার খেলে অন্য ডিস্টার্ব আপনার শুরু হবে। এই জন্য একটু ধৈর্য ধরেন, ভালো করে দিবেন কে? আর দোয়া পড়তে থাকেন, কোরআন পড়তে থাকেন, কে ভালো করে দিবেন? বাচ্চার অসুখ হয়েছে, সূরা ফাতিহা পড়েন, তারপরে ওষুধ আনেন, ভালো করে দিবেন কে? বাচ্চার অসুখ, প্রচন্ড জ্বর, আপনি পড়েন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। একবার ইব্রাহিমের নাম পড়েন, আবার ছেলের নাম পড়েন, দেখেন কত তাড়াতাড়ি ছেলে সুস্থ হয়ে ওঠে। দুটেই দরকার, দুটেই দরকার। যেমন আমাদের যখন করোনা শুরু হয়, প্রথম সরকার হেফজখানাগুলো খুলে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? এই ছোট ছোট বাচ্চাগুলো রাত 3টার সময় উঠে পড়া শুরু করেছে। হেফজখানাগুলো ভিজিট করবেন আপনারা যারা বাহিরে পড়ান, বাহিরে দিয়েছেন ছেলেগুলো। আমাদের 85 লক্ষ ছেলে মেয়ে স্কুলে যায়। এই 85 লক্ষ ছেলে মেয়ে যদি আল্লাহর নামে স্কুলে যেত, আমাদের দেশটা এতদিন স্বর্ণের মতো দামি হয়ে যেত, ঠিক কিনা? অথচ একটা সালামও স্কুলে শেখানো হয় না। পতাকা উঠানোর সময় বলে, এই হাট, হাট। কেন পতাকা উঠানোর সময় সালাম দিলে হয় না? সালাম কার নাম?
কার নাম? সালাম সালাম হাজার সালাম। কাদেরকে দিচ্ছেন? শহীদদেরকে সালাম দিচ্ছি, ঠিক আছে, সালাম দেন, খুবই সুন্দর লেখা। কিন্তু যখন এই লেখার সাথে হারমোনি লাগে, ছেলে মেয়ে একসাথে হয়, তখন সালাম থাকে না। কারণ ছেলে মেয়ে একখানে হলে মধ্যখানে তৃতীয়টাকে থাকে। এই যে আপনারা বসেছেন, মায়েরা বসেছে, দুই জায়গাতে রহমত নাজিল হচ্ছে, ঠিক না ঠিক? কিন্তু মেলাগুলোতে কি হয়? এদিকে পুরুষ, এদিকে মহিলা, ঠিক না ঠিক? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলবে, এত ভারী উঠাতে পারছে না, আগুনের কাছেও কেউ যেতে পারছে না। শয়তান এসে পরামর্শ দিল, এখানে একটা মেলার আয়োজন করো, ছেলে মেয়ে একসাথ হবে, জিনা ব্যভিচার হবে, ফেরেশতারা বিদায় নিবে। কি বিদায় নিবে? ফেরেশতারা, রহমতের ফেরেশতা। ফেরেশতা সবই রহমতের। গজবের ফেরেশতা যখন কেউ অপরাধ করে সেখানে গজবের ফেরেশতা পাঠাইবে। এমনি সব কিসের ফেরেশতা? রহমতের ফেরেশতা। গজবের ফেরেশতা যখন, যেমন তুফান কি সবসময় আসে? তুফান আসে কখন? যখন আমরা বেড়া হই তখন আল্লাহ তুফান পাঠায়, ঠিক কিনা? গজবের ফেরেশতা নরমালি আসে না, কারণ আল্লাহ সবচেয়ে বেশি দয়ালু, ঠিক না ঠিক? ওয়াসিয়াত রাহমাতি কুল্লা শাই, আল্লাহর রহমত ঘিরে আছে সব জায়গা। আল্লাহু আকবার। এইবার উঠাতে পারছে না ইব্রাহিম আলাইহিস সালামের শরীর। আবার শয়তান এসে পরামর্শ দিল, ইব্রাহিমের কাপড় খুলে ফেলো। উলঙ্গ হয় যারা, তাদের সাথে রহমতের ফেরেশতা থাকে, তাদের থেকে ফেরেশতা বিদায় নেয়। এজন্য কোন অবস্থায় উলঙ্গ থাকা যায়। নিজের সতরের দিকে নিজের তাকালেও চোখের জ্যোতি কমে যায়, অন্যের সতর তো দূরের কথা। রাসূল বলেছেন, অন্যের সতরের দিকে দেখো না, নিজের সতরের দিকে দেখো না, ডান হাতে এটা স্পর্শ করো না, তোমার ক্ষতি হবে। যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাপড় খোলা হচ্ছে, তিনি কেঁদে ফেললেন, তিনি কাঁদলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম কেঁদো না, কিয়ামতের ময়দানে এটার পুরস্কার হিসাবে সবার আগে আমি তোমাকে পোশাক পরায়া দেব। যখনই তারা উপরে উঠালো, লাশটা আগুনে ফেলবে, জান্নাত থেকে একটা পোশাক আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে পরায়া দিলেন। সেই পোশাক পরে যখন আগুনের ভিতরে ঢুকলেন, আগুনকে আল্লাহ নোটিশ করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। যখনই নোটিশ করলেন, আগুন ফুলের বাগান হয়ে গেল। আজ भी हो इब्राहिम का ईमान पैदा, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। আজ যদি হয় ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে খুবসুরত এক গুলিস্তান। এই পৃথিবীর আগুন নিবানোর জন্য ইসলাম ছাড়া আর কোনো বিকল্প নেই। এই জন্য যদি আমাদের জানও যদি ইসলামের জন্য দিতে হয়, রাজি আছেন না নাই মুসলমান ভাইয়েরা? হাত তুলে দেখা দাও।
হয়েছে তো না? হ্যাঁ, ভালো হয়েছে। আমার ভাই খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি হয়ে যাক। ওই নেতা শ্রেষ্ঠ যে নেতাকে তার কর্মীরা ভালোবাসে, কর্মীদেরকে নেতা ভালোবাসে। ওই ইমাম শ্রেষ্ঠ যে ইমামকে মুসল্লিরা ভালোবাসে, আর ইমাম মুসল্লিদেরকে। একজন মুসল্লি যদি বলে আমার ইমামের এই দোষ আছে, ওর পিছনে নামাজ পড়া জায়েজ? কথা বল না কেন? নামাজ পড়া জায়েজ? তিনি এটা শোধরাবেন। তাকিয়ে দেখেন মসজিদ নববী, ওমর অর্ধ পৃথিবীর শাসক, খুতবা দিবেন, একজন চাষি এসে বলছে লা তাখতুব ইয়া ওমর, ইজলিস। এটার নাম ইসলামী গণতন্ত্র। কি গণতন্ত্র? বসো ওমর, খুতবা দিও না কেন? রিলিফের মাল আমিও পেয়েছি, কাপড়, আমার জুব্বাটা এত লম্বা হয় নাই, তোমার জুব্বাটা এত লম্বা কেন হয়েছে? তুমি কি দুইটা কাপড় মেরেছো নাকি? ওমর ফারুক বলছেন আমি উত্তর দেব না, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর উত্তর দেবে। আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বললেন, এই মসজিদ ভর্তি মানুষের ভিতরে আমার আব্বার একটা জামা ছিঁড়ে গেছে, আমার কাপড়টাও আমি আব্বাকে উপহার দিয়েছি, দুইটা কাপড় মিলে আব্বার জুব্বা লম্বা হয়ে গেছে। সাথে সাথে চাষি বলল, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে যেভাবে সম্মান দিয়েছেন আল্লাহ যেন আপনার সম্মান আরো বাড়ায়া দেয়। মানুষকে সম্মান করবেন, আপনাকে সম্মান করবেন কে? অনেকখানে শুনি মুসল্লিরা বলে আমাদের ইমাম পছন্দ করি না, তারপরও এটার পিছনে নামাজ পড়তে হবে। কমিটিকে বলে বিদায় করে দেন। উপযুক্ত জবাব যদি তিনি দিতে না পারেন কোনো কাজের কারণে, যেমন আমি এক জায়গায় মাহফিলে গিয়েছি, কিছু ছেলে আমাকে এসে বলছে, হুজুর আমাদের ইমাম সাহেব টাঙ্কি মারে। আরে টাঙ্কি মারে? কাকে মারে টাঙ্কি? টাঙ্কি মারলে তো লোকটা মারাই যাবে। কয় না বুঝলেন নাই। আপনি কি? কই মেয়ের সাথে টাঙ্কি মারে। কথা কয়। হ্যাঁ, আচ্ছা তো ইমাম সাহেবকে ডাকো। আপনি যে বিচার দেয়, যার ব্যাপারে দেয়, দুজন থেকে শুনতে হবে, ঠিক না বেঠিক? এক সাইড থেকে শুনলে আপনি কখনো ন্যায় বিচার করতে পারবেন? সাহাবায়ে কেরামেরও দুই পক্ষ থেকে শুনতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ইমামকে ডাকলাম, এই ইমাম কি বলতেছে তোমার ব্যাপারে, তুমি নাকি কোন মেয়ের সাথে টাঙ্কি মারো? কই হুজুর আমার ভাগ্নি এই স্কুলে পড়ে, ও মাঝে মধ্যে আসে, আমাকে ডেকে কথা বলে। আমি তো এটা মনে মানুষের মধ্যে পরিষ্কার করে দিলে না কেন? ওদেরকে বলে দিতা, মসজিদে বলে দিতা, আমি যে মেয়েটার সাথে কথা বলি এ আমার রক্তের ভাগ্নি। রক্তের কি ভাগ্নি? কেন বললাম না? বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাফিয়াকে নিয়ে রাতে হাঁটতেন। একদিন তিনজন সাহাবীর সামনে পড়লেন। কয়জন? রাসূল আগে সালাম দিয়ে দিলেন, আপনি আগে সালাম দিবেন, টুপি দিবে যে সালাম দিবে সে, আমরা যেন বসে না থাকি। এই তুই সালাম দিলি না, তুমি দিলা না আগে? রাসূলের আগে তো কেউ রাসূলকে সালাম দিতে পারতেন না, বিবিরাও না, কাজের ছেলেও না। সালাম দিয়ে রাসূল ডাক দিলেন, তাআলে আতারিফু মান মাই, do you know who is with me? He is my better half. তোমরা জানো আমার সাথে কে আছে? বলছি ইয়া রাসূল আমরা ধারণা করি না। বলছে তোমরা ধারণা করো না, কিন্তু শয়তান রগে রগে হাঁটতে পারে। আমি তোমাদের মনটা পরিষ্কার করে দিচ্ছি, আমার সাথে যে মহিলা হাঁটছে এই মহিলা হলো তোমাদের মা সাফিয়া। আপনার ব্যাপারে যখন কেউ সন্দেহ করে মনটা পরিষ্কার করে দেন। শিরক থেকে মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের আগে দুইটা দোয়া পড়তেন। কয়টা? তাকবীরে তাহরিমা বেঁধেই রাসূল পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই আল্লাহর দিকে যিনি আকাশও বানিয়েছেন জমিনও বানিয়েছেন। আকাশের তারা, চাঁদ, সূর্য আমার রব নয়। জমিনের তুলসী গাছ, জমিনের গরু, জমিনের গোমা, গোমা না গো মা, গোমা কেন? আপনারা এটা দেখলে মাগো কম তো, মাগোর উল্টালে কি হয়? গোমা। যেমন তার হাকুহা কাতারা, কাতারা মানে হলো আল কাতরা, কাতারার সাথে আলিফলাম লাগায় দিলে কি হয়? আল কাতরা। সারাবিলুহুম মিন কাতরান। আল্লাহ বলছেন জাহান্নামীদের জায়গাকে আল্লাহ আল কাতরা দিয়ে বানায় দিবেন। সারাবিলুহুম মিন কাতরান, সারাবিল বলা হয় যেটা লম্বা জুব্বা। লম্বা জুব্বা মানে আমাদের জুব্বা না, এর চেয়ে লম্বা। খ্রিস্টানরা দেখবেন লম্বা জুব্বা পরে, ইহুদিরা লম্বা জুব্বা পিছন দিয়ে হেসতাইতে থাকে এরকম লম্বা জুব্বা পরে। আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে আমি আল কাতরার জামা পরিয়ে দেব, আগুনের ঘরের ভিতরে ঢুকিয়ে দিব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
শিরক যারা করবে তাদের কোনো ক্ষমা। ওই যে এক লোকের 99টা জামা, 99টা গুনার খাতা, আল্লাহ ডেকে বলবেন কি কি নেক করেছো বলো, বলতে পারবে না। এরপরে আল্লাহ তার ওই কালেমার খাতাটা খুলবেন, কালেমা পড়েছে কিন্তু আল্লাহর সাথে কাউকে শিরক করে। 99টা গুনার খাতা এক পাল্লায় আর ওই কালেমা এক পাল্লায়, কোনটা ভারী হবে? কালেমারটাই ভারী হয়ে যাবে। এই জন্য রাসূল বলেছেন প্রতিটি মানুষের ভিতরে শিরক ঢুকে। কালো রাতে কালো পিঁপড়া কালো পাহাড়ে যেমন দেখা যায় না, তেমনি মানুষের শরীরে শিরক ঢুকে। এই শিরক আছে যেখানে আমরা নাই সেখানে। রাসূল শিরক থেকে পানা চাইতেন কার কাছে?